অসুস্থ অবস্থায় আম বাগানের মালিকের কাছে আম খাইতে চায়, আমি তো পড়ছি বিপদে। আসলে এই মানে মায়ের কাছে মাসির গল্পের মতো এক প্রকার বলছে সে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি অতটা ভালো নাই, আমি একটু দীর্ঘদিন যাবৎ একটু অসুস্থতায় ভুগতেছি। তো যাই হোক, অসুস্থ থাকলে মানুষের নানা কিছু খাইতে ইচ্ছা করে, তা আমার কোনো কিছু খাইতে ইচ্ছা করে নাই। আমি বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আম বিক্রি দেখতেছিলাম। তো কেন জানি না বাসায় আম থাকা সত্ত্বেও এই আমগুলো আমার খাইতে ইচ্ছা করতেছিল বারবার। আমার কেন মনে হচ্ছিল আমার ওইখানকার আমটাই মজা হবে। তো আমি এই আমগুলাই কিনতে বলতেছিলাম কয়েকদিন ধরে আমার হাজব্যান্ডরে। তো সে কয় বাড়ির আম রেখে তোমার ওই মানে ওই আমগুলাই খাইতে হবে, ওগুলো তো মেডিসিন থাকে। তো যাই হোক, অনেক কথা শোনানোর পরে অবশেষে আম নিয়ে আসছে। এই আমটা কিন্তু প্রায় 1 কেজি ওজনের হবে। ক্যামেরাটা একটু দূরে থাকায় ছোটো দেখাচ্ছে, আর আমার হাত থেকে পড়ে গেছে, বুঝতে পারতেছেন কতটুকু ওজন। তো যাই হোক, আমি তো সেই খুশি, অসুস্থ, তারপর আমি উঠে হাঁটতে পারতেছিলাম না, তারপর আম দেখে দৌড়াইছি আম কাটতে। তো আমার জন্য অবশেষে এই আমগুলো হাজির করছে সে, অনেক ধন্যবাদ তাকে। আসলে অনেক দিন কোনো ভিডিও দিতে পারি নাই, তো ভাবলাম একটা ভিডিও দেই। আজকে একটু সুস্থ বোধ করতেছি, যদিও কথা বলতে কষ্ট হচ্ছে। তো তারপরে আমি আমটা কাটতে বসছি। আমটা কাটতেছি আর ভাবতেছি ভালো যদি হয় তাহলে তো কপাল ভালো, না হইলে তো আমার অনেক কথা শোনাবে। মানে এই আমটা 90 টাকা করে কেজি নিছিল। সে বলতেছিল নাকি ভালো হবে না, তো সে অনেক বলে ঠুলে ভালোটাই নিয়ে আসছে, বাট আমি না খাইলে তো আর বলতে পারবো না। তো আম কাটতে কাটতে মনে হয় সায়ন বলতেছে, আম্মু আমের জুস বানাও, মানে আমের জুসের ছবিতে এমন একটা পিক থাকে না, তো সেই রকম ফুল বানাইতে হবে। তো আমি আবার সায়নের জন্য একটা ফুল বানিয়ে নিলাম। সায়ন তো সেই খুশি, ও মনে করতেছে এই ফুলটা বানাইলেই মনে হয় জুস হয়ে যায়, বলেন বাচ্চাদের কাণ্ড। আর আমি এক সাইড থেকে একটু কেটে খেয়ে দেখতেছি কেমন হয়। আসলে আমটা অসাধারণ ছিল, এটা নাকি বারি ফোর আম। তো এটা প্রায় এক একটা 1 কেজি করে হবে, তার নিচেও আছে, বাট আমগুলো অনেক টেস্টি ছিল, অনেক অনেক। তো আমি জিতে গেছিলাম, আমার হাজব্যান্ড আর একটাও কথা বলে নাই, সে বলতেছে না সত্যি আম সুন্দর। আর বিশেষ করে আমটা না পুরাটাই আম, এর আটিটা নাই বললেই চলে, এই জন্য ভালো লাগছে। আর সেও খেয়ে বলতেছে এবার বাগানে নাকি এই আম লাগাবে।
তো বোঝেন, আমি খাইতে চাইছি, এখন বাগানিও খাইয়ে মজা পাইছে, তাহলে এত কথা কেন শোনাইলা রে ভাই? শুধু কি তোমার বাগানের আম ভালো হয়? সবার আমই ভালো হয়। তো দেখেন আমার আম কতগুলো হয়েছে। আসলে ক্যামেরা এরকম লাগতেছিল, আমটা অনেক বড় ছিল। তো আমরা সবাই মিলে আমটা খাচ্ছি। আমটা মানে মনে হচ্ছিল সবগুলো আমি খেয়ে ফেলাই, বাট আমি অত বেশি খাইতে পারতেছি না। তো এই আমটাই আমরা সবাই মিলে ভাগ করে খেয়েছি, আর বাদ বাকিটা তো আবার পরে যখন ইচ্ছা হবে খাবো। তো আপনার কে কে এই আমটা খেয়েছেন, আপনাদের কাছে কেমন লাগছে? এই যে আটিটা দেখেন কতটুক, মানে নাই বললেই চলে, আটিটা মোট নাই, এখন একেবারে একটা পাতলা পদ্মা আর কি। এই আমটাতে লস হবে না। তো যাই হোক, আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে।